তোমার নাম কি মা? রুহি চুপ করে আছে। আবিরের মা শায়লা চৌধুরী রুহির এই আচরণে একটু অবাক হলো। ভাবলো হয়তো বা তার বলা কথাটা রুহি বুঝতে পারেনি, তাই আবার জিজ্ঞাসা করলো। কিন্তু আগের মতোই চুপ করে বসে থাকলো রুহি। মিসেস শায়লা এবার একটু ঝাঁঝালো কণ্ঠে বললেন, কি ব্যাপার, কথা বলছো না কেন? বোবা নাকি তুমি? শায়লা চৌধুরীর জোর গলায় কথা শুনে রুহি কেঁপে উঠল, তবুও কোনো কথা বলল না। রুহির মা রহিমা বেগম কাঁপা কাঁপা বলল, যে ম্যাম সাহেব, আমার মায়াটা বোবা। শায়লা চৌধুরী এবার রেগে গেল, কি বোবা মেয়ে? এই বোবা মেয়ে হবে চৌধুরী বাড়ির বউ? তোমরা গরিব তবুও রাজি হয়েছি তোমার মেয়ের সাথে আবার আবিরের বিয়ে দিতে, তাই বলে একটা বোবা মেয়েকে আমি ঘরের বউ করতে পারবো না। এই আবির চল, এখানে তোর বিয়ে হচ্ছে না। আবির যেন মায়ের কোনো কথাই শুনতে পাচ্ছে না। চোখ আটকে গেছে রুহির পিচ্ছি পিচ্ছি হাতের দিকে। এক হাতের ভিতর আরেক হাত নিয়ে রুহি মুচড়ামুচড়ি করছে। ছেলের এমন হাঁ করে বসে থাকতে দেখে আবিরের মা বলল, হাঁ করে বসে আছিস কেন? চল, বিয়েটা এখানে হবে মা, এবং এখনই হবে। কথাটা রুহি শুনল কি না আবিরের জানা নেই, তবে চোখ থেকে কয়েক ফোঁটা জল রুহির হাতে পড়ল, যেটা আবিরের চোখ এড়ালো না। আবির ওর মাকে অবাক করে দিয়ে রুহির বসা চেয়ারটার সামনে হাঁটু গেড়ে বসে পড়ল। শায়লা চৌধুরী আবিরের এই পাগলামি দেখে থ মেরে গেছে। চৌধুরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রির একমাত্র মালিক একটা গাইয়ে বোবা মেয়ের সামনে ভ্যাবলাকান্তের মতো বসে আছে, এটা দেখা আসলে খুব বিরক্তিকর। তাই আবিরের মা ছেলের এই পাগলামি দেখে মোটেও সন্তুষ্ট না। ছেলের একটা গরিব ঘরের মেয়ে পছন্দ হয়েছে, তবুও শায়লা চৌধুরী তার আবদার মেনে নিয়েছে। কিন্তু একটা বোবা মেয়ের সাথে সংসার করবে কি করে, এটা ভেবে শায়লা চৌধুরী এখানে বিয়ে দেবেন না বলে বেঁকে বসেছেন। কিন্তু এসবের কোনো কিছুতেই যায় আসে না। সে তো পাগলের মতো রুহির সামনে বসে তাকে দেখতে ব্যস্ত। দুনিয়ায় কি হচ্ছে তার এখন দেখার দরকার নেই। শায়লা চৌধুরী আবির বলে একটা জোরে হুঙ্কার দিল। মায়ের ডাকে আবিরের ঘোর কাটল। ভালো করে খেয়াল করে দেখলো সে স্যুট কোট পরে মাটিতে বসে আছে, আর সামনের চেয়ারে রুহি ছল ছল চোখে অবাক হয়ে আবিরকে দেখছে। তাড়াতাড়ি করে বসা থেকে উঠল আবির। মাথা চুলকাতে চুলকাতে ভাবলো, কি একটা বোকামি করে ফেললাম আমি। মায়ের সামনে মেয়েটার সামনে এইভাবে বসে পড়লাম আমি। এই মেয়ের জন্য আমি কি পাগল হয়ে যাচ্ছি? আবির, এক্ষুনি এই বসা থেকে চল, তোর সব পাগলামি সহ্য করেছি, কিন্তু আর না, এই মেয়ের সাথে তোর বিয়ে হবে না। মা, আমি তোমার সন্তান, তোমার মতো আমিও একমাত্র মানুষ, আমি এই মেয়েকে বিয়ে করব।
আচ্ছা তাহলে তুই বিয়ে কর, আমি গেলাম। শায়লা চৌধুরী রাগ করে রুহিদের বাড়ি থেকে বের হয়ে গাড়ি নিয়ে চলে গেল। ড্রাইভার জিজ্ঞেস করলো, ছোট সাহেব আসবেন না? ড্রাইভারের কথা শুনে মেজাজ আরও বিগড়ে গেল শায়লা চৌধুরী। না, তোমার ছোট সাহেব আসবে না, এখন তুমি গাড়ি চালাও, সে এই বাড়িতে বিয়ে করে এখানে সংসার করবে। ড্রাইভার ভালো করেই জানে শায়লা চৌধুরীর মেজাজ কেমন, তাই চুপচাপ গাড়ি চালাতে লাগলো। এদিকে আবির রুহির বাবা মায়ের সামনে বসে আছে। রুহির বাবা বলল, আবির বাবা আপনি চলে যান, না হলে আমাকেও ম্যাডাম রাগ করে রইব। তিনি রাগ করলে যে আমাদের খাওয়ান দাওয়ান বন্ধ হয়ে যাইব। আমার মায়াডারে আপনার বিয়ে কোনো লাগতো না। আমার মায়ের রাগ করার সাথে আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাওয়ার সম্পর্ক কি? আমি আপনার যে চিনির মিলটা আছে তাতে কাম করি, তাই আপনি যদি ম্যাডামের কথা অবাধ্য হন তাহলে তিনি আমার চাকরি থেকে বাইর করে দিব। এই বয়সে অন্য কোথাও আত কাজ করার মতো শক্তিও নাই আমার দেহে। খালেক মিয়ার কথা শুনে রহিমা বেগম একটু বিরক্ত হলেন। আবিরকে বুঝতে না দিয়ে তিনি খালেক মিয়াকে কুনোই দিয়ে গুঁতা দিলেন, যার অর্থ এত বড় ঘরের ছেলে কোনোভাবে হাতছাড়া করা যাবে না। কুনোই দিয়ে গুঁতো দেওয়াটা আবিরের দৃষ্টি এড়ালো না। মুচকি একটা হাসি দিয়ে আবির উঠে দাঁড়ালো। খালেক মিয়ার পাশে দাঁড়িয়ে ওনার কাঁধে হাত রেখে বলল, আমার মা একটু রাগী, কিন্তু তার মন এতটা ছোট না যে সে কারো রুজি রুটি ছিনিয়ে নেবে। আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আমার মা বাইরে যেমন রাগী ভেতরে তেমন নরম। একসময় দেখবেন এই বৌমা ছাড়া কিছুই বুঝবে না। আবিরের কথা শুনে খালেক মিয়া খানিকটা অবাক হয়ে বলল, তার মানে? জি আঙ্কেল, তার মানে আমি আপনার মেয়েকে বিয়ে করছি। আজকে আমি আসি, কালকে মাকে নিয়ে আবার আসবো, আর কালকেই বিয়ে হবে। এই বলে আবির চলে গেল। এতক্ষণ ধরে নির্বাক দর্শকের মতো চুপচাপ বসে আবিরের কথা শুনছিল রুহি। এত ধনী ঘরের ছেলে, কিন্তু তার ভিতর ধনীপনার রেশমাত্র নেই। একটা মানুষ এত ভালো কিভাবে হতে পারে? মানুষটাকে যতই দেখছে রুহির মনটা ততই ভালো হয়ে উঠছে। একেই কি বলে প্রথম ভালোবাসার অনুভূতি? রুহির ভাবনার মধ্যে আবির মুখে মিষ্টি হাসি টেনে একবার শুধু বলে, আসি। আবির এই হাসিটা দেখে রুহির মনের অনুভূতি জোনাকিরা ঝিলমিল করে জ্বলছে। আবির ওই দিন রুহির বাড়ি থেকে বিদায় নেয়, কিন্তু রেখে যায় রুহির জন্য এক বুক অনুভূতি, যার এখনও নাম দিতে পারেনি রুহি। চৌধুরী প্যালেসে শায়লা চৌধুরী এই বিকাল থেকে ঘর থেকে বের হয়নি। আবিরের বাবা আরবাজ চৌধুরীও তাকে ঘর থেকে বের করতে পারেনি। রুহিদের বাড়ি থেকে ফিরে সেই যে নিজেকে ঘরবন্দি করেছে আর বের হয়নি। আবির বাসাতে ফিরে সবার কাছ থেকে শোনে তার মা এমন দরজা বন্ধ করে বসে আছে, আর দেখে বাবা লিভিং রুমে সোফায় বসে বসে খবরের কাগজ পড়ছে।
আবির বাবার সামনে বসতেই আরবাজ চৌধুরীর পেপারটা পাশে রেখে আবিরের পাশে গিয়ে বসলো। কেমন দেখলি রে আমার বৌমাকে? মা কিছু বলেনি? বলবে না কেন, বলেছে তো, মেয়েটা বোবা, ওরা অনেক গরিব, এসব বলেছে। নেগেটিভিটি ছাড়া আর কি বলবে বলতো? আচ্ছা, বোবা তো আল্লাহর সৃষ্টি, তাহলে তাকে অবহেলা করা কেন হবে? তুই ওই মেয়েকে বিয়ে করবি, ওই হবে চৌধুরী পরিবারের পুত্রবধূ। তোর মা কী করে আমি দেখব। হুম, সত্য বলছো তো বাবা? ছেলের কথায় লম্বা একটা ঢোক গিলেন আরবাজ চৌধুরী। কথার ফ্লোতে বলে ফেলেছেন, কিন্তু স্ত্রীর ঝাঁঝালো কণ্ঠ তিনি খুব ভয় পান। রাতে খাওয়া দাওয়া করার সময়ও শায়লা চৌধুরী নিচে আসেনি খেতে, তাই আবির বুয়াকে বলে প্লেটে খাবার নিয়ে মায়ের রুমের সামনে হাজির হয়। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনার নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প Chup Kotha পর্ব দুই, লেখনীতে রাফিজা আক্তার সাথী। তুই কেন বুঝতে পারছিস না আবির, একটা বোবা মেয়ের সাথে কিভাবে সংসার করবি? সব জায়গায় মনের অনুভূতি দেখাতে নেই, বাস্তবতায় বিশ্বাসী হবি কবে? শায়লা চৌধুরী আবিরের হাতে খেতে খেতে কথাগুলো বলে। কিছুক্ষণ আগে দরজায় অনেকক্ষণ ধরে আবির দাঁড়িয়ে থাকে আর মা মা করে ডাকতে থাকে। শায়লা চৌধুরী আবিরের কথায় কোনো জবাব দেয় না, কিন্তু মা যেমন তার বেটা তো তেমন হবে। মা মা ডাক শুনতে শুনতে শায়লা চৌধুরী ক্লান্তি এসে গেলেও আবিরের আসে না। শেষমেশ দরজা খুলে যায়। আবির খাবার প্লেট নিয়ে ঘরের মধ্যে প্রবেশ করে। মায়ের বারণ সত্ত্বেও জোর করে খাইয়ে দেয় মাকে। শায়লা চৌধুরী অবশেষে হার মেনে নেয় ঘাড়তেরা ছেলের কাছে। আবির মাকে বলে, মা, মেয়েটা খুব ভালো, আশেপাশের কেউ ওকে নিয়ে একটাও কটু কথা বলেনি, তাহলে কেন তুমি এমন করছো মা? আবির এই কথাটা শুনে শায়লা চৌধুরীর উপরে কথাটা বলে, তুই কেন বুঝতে পারছিস না আবির, একটা বোবা মেয়ের সাথে কিভাবে সংসার করবি? সব জায়গায় মনের অনুভূতি দেখাতে নেই। আবির মাকে খাইয়ে দিতে দিতে বলল, মা, অনুভূতিটাই এমন, যে কোনো সময় যে কোনো মানুষের উপর চলে আসতে পারে। মা, আমার অনুভূতিটাও ওই রুহি নামের মেয়েটার প্রতি, ওকে আমি ভালোবাসি মা। শায়লা চৌধুরী উচ্চ সমাজে ওঠা বসা করা মানুষ, এই বোবা মেয়েটাকে নিয়ে তার যে অনেক কথা শোনাবে তার অ্যাসোসিয়েশনের মহিলারা। মেয়েটার মায়া ভরা মুখ দেখে তো মনটা তার চাচ্ছিল ওই ছেলের বউ করে আনতে, কিন্তু বোবা মেয়েটাকে নিয়ে যে তার ছেলে, তার পরিবার, তাকে অনেক কথার সম্মুখীন হতে হবে। মা, কি ভাবছো তুমি? না কিছু না। বলি, মেয়েটার এখনই এমন প্রশংসা করছিস, তাহলে বিয়ের পর তো আমার আবিরটা একদমই বউ পাগলা হয়ে যাবে রে। কি যে বলো না মা। ওয়েট ওয়েট, বিয়ের পর মানে? তার মানে তুমি ওর সাথে আমার বিয়ে দিতে রাজি? সেটা আমি কখন বললাম? তুমি বলছো মা। আচ্ছা শোনো না মা, দাঁড়াও হাতটা ধুয়ে আসি। আবির মাকে খাইয়ে দিয়ে হাত ধুয়ে এসে মায়ের পাশে বসে মায়ের কাঁধে মাথা রাখলো।
মা, তুমি ভালো করে মেয়েটাকে দেখেছো? ঘোলাটে চোখ, হালকা বোচা নাক, ঠিক ঠোঁটের নিচে তিল, পিচি পিচি হাত। আমার মন কি বলে জানো মা? ওর কাঁপা কাঁপা হাত ধরে সারা জীবন কাটিয়ে দিতে খুব ইচ্ছে করে মা। ওর চোখে চোখ রেখে বলি, মায়াপরি, এক পৃথিবী ভালোবাসি তোমাকে। তোমার চোখের ভাষা পড়তে চাই আজীবন। জানি তুমি কোনো উত্তর দেবে না। উত্তর না দিলে কি সব অসম্পূর্ণ থাকবে? তোমার চোখ দেখেই তো উত্তর পেয়ে যাব। আমাদের কথা হবে মনে মনে চুপি চুপি, প্রেম হবে চুপ কথার প্রেম। শায়লা চৌধুরী ছেলের চোখের দিকে তাকিয়ে আছে। তোতা পাখির মতো কথা বলে চলেছে আবির। চোখ দিয়ে হরহর করে জল গড়িয়ে পড়ছে। এটা না কোনো দুঃখের জল আর না সুখের, এটা ভালোবাসা প্রকাশের জল। আবিরের চোখ দিয়ে রুহির নামের ভালোবাসা গড়িয়ে পড়ছে। যে আবিরকে কোনো মেয়ের প্রশংসা করলে রাজ্যের বিরক্তি চেপে বসত, সেই আবির আজ নিজের অনুভূতি মাকে জানাচ্ছে, কোনো মেয়ের প্রশংসা করছে। শায়লা চৌধুরী পরিস্থিতি ঠিক করার জন্য বললেন, এই হতচ্ছাড়া, এসব কথা মানুষ বন্ধুদের সাথে শেয়ার করে, আর তুই মাকে বলছিস? আবির দুই হাত দিয়ে মায়ের গলা জড়িয়ে ধরে বলল, তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, মনের কথা সবার আগে তোমাকে তো বলা বলবো নাকি? বাকিরা তো সব স্বার্থপর, তুমি নিঃস্বার্থ। শায়লা চৌধুরী মুচকি হেসে ছেলের মাথায় বিলি দিতে লাগলো। ছেলে খুশির জন্য রুহিকে তিনি এবারের বউ করে আনবেন মনে মনে সিদ্ধান্ত নিলেন। কিন্তু ওরা গরিব, এটাই কোনো সমস্যা নেই। মেয়েটা যে কথা বলতে পারে না, এটা ভাবলেই শায়লা চৌধুরীর বুক কেঁপে উঠেছে। আবির, মেয়েটাকে আমারও খুব পছন্দ হয়েছে, কিন্তু মেয়েটা যে কথা বলতে পারে না, এটা ভাবলে যে মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। আবির একটু মুচকে এসে মাকে বলল, মা, পজিটিভ ভাবনা, পজিটিভ ভাবনা ভাবো তো, একবার ভেবে দেখো। তোমার সাথে ঝগড়া হলে চুপ করে থাকবে, কোনো কথা বলতে পারবে না। আবার তুমি যখন বকা দেবা তখনও কিছু বলবে না, চুপ করেই থাকবে। ছেলের এমন বোকা বোকা কথা শুনে শায়লা চৌধুরী জোরে জোরে হাসতে লাগলো। নিচ থেকে আরবাজ চৌধুরী স্বস্তির নিঃশ্বাস ছেড়ে চায়ের কাপে চুমুক দেয়। শায়লা চৌধুরী যা বোঝার বুঝে নিয়েছে, ছেলেকে এই মেয়ের সাথে বিয়ে দিতে হবে, তা না হলে এই ছেলে নির্ঘাত পাগল হয়ে যাবে। তাই তিনি রায় দিয়ে দেয় যে রুহি হবে চৌধুরী পরিবারের একমাত্র বউ। কথা মতো সবাই পরের দিন আবার রুহির বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। বাড়ির ভিতরে ঢুকতে গিয়ে সবাই থমকে গেল। একটা বোবা মেয়ের উপরে এত অত্যাচার হয়? গতকাল তাহলে খুব ভালো মা বাবা হওয়ার ভান করেছিল, সামান্য একটা তেলের বোতল পড়ে যাওয়ায় চুলের মুঠি ধরে মারবে। শায়লা চৌধুরী একবার পাশ ফিরে আবিরের দিকে তাকালো। রাগের চোটে দেহ দিয়ে ঘাম ঝরছে, চোখ দুটো লাল টকটকে হয়েছে আর চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট।
গল্প চুপকথা পর্ব তিন, লেখনীতে রাফিজা আক্তার সাথী। রহিমা রুহির চুলের মুঠি ধরে রুহির গালে চড় বসিয়ে দেয় আরও বলে, হতভাগী, তোর কি মরণ নাই? সারা দুনিয়ার মানুষে মইরা যায়, তুই মরস না কেন? চোখে জল নিয়ে রুহি করুণ চোখে বাবার দিকে তাকালো, যার অর্থ, বাবা, আমাকে দেওয়া কষ্ট যদি তুমি চুপচাপ দেখেই যাও, তাহলে কেন আমাকে দুনিয়াতে এনেছিলে? কেন আমার জন্ম হওয়ার দিনে মেরে ফেলোনি? ছোট্ট একটা দুধের শিশুকে তো এক ফোঁটা বিষ দিলেই হয়ে যেত। কেন আমি এত কষ্ট সহ্য করব? আমিও তো মানুষ, আমার তো ব্যথা লাগে। মা আমাকে বারবার কেন অত্যাচার করে? খালেক মিয়া নিরুপায় হয়ে দাঁড়িয়ে দাঁড়িতে থাকলো। কিছুক্ষণ পর বলে ওঠে, আমার রহিমাকে মাইরো না, সারাটা জীবন ওরে কষ্ট দিয়েছ, আর দুটা দিন পর আমার মাটা পরের ঘরে চলে যাবে। খালেক মিয়ার কথায় রহিমা বেগম তেলে বেগুনে জ্বলে উঠলেন। কি কইলা তুমি? তোমার মাইয়ারে আমি শুধু কষ্ট দেই? এক গাদা গাদা যে খাওনটা গেলে সেটা কই পায় হে? আমার টাহায় আমার মাইয়া খায়, তুমিও আমার টাহাই খাও। অনেক অত্যাচার করেছো, এবার দয়া করে একটু থামো। আবিরদের পাশ কাটিয়ে বাড়ির ভিতর ঢুকলো নয় বছর বয়সী একটি মেয়ে। যাওয়ার সময় আবিরদের দিকে একটু অবাক হয়ে তাকিয়েছিল মেয়েটা। খালেক মিয়ার কথা রহিমা বেগম আরও রেগে গেল আর খালেক মিয়ার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতে লাগলো। নয় বছরের মেয়েটা এসে রহিমা বেগমের হাত থেকে রুহির চুল ছাড়িয়ে নিয়ে কেঁদে ফেললো আর বলল, মা, মা, বুবুরে মাইরো না, আমার বুবু তেল ফেলে নাই, আমি ফেলছি। বুবু আমার মাথায় তেল দিয়া দিছিল, আমার হাতে লাগা তেলের বোতল পইরা গেছিল। আমারে মারবা সেই ভয়ে আমি পলাই গেছিলাম। যদি জানতাম তুমি আমার বুবুরে এমন মারবা, তাহলে আমি কখনো আমার বুবুরে ছাইরা যাইতাম না। রহিমা বেগম এবার ছোট মেয়ে মাইকে কোলে তুলে নিল, মুখে চুমু দিয়ে বলল, কে বলেছ আমার জানটারে মাইরাবো? দশটা তেলের বোতল ফেলাইয়া তো তোরে কেউ কিছু কইব না। ছোট মেয়েকে কোলে নিয়ে রহিমা বেগম ঘরে চলে গেল। এতক্ষণে সমস্ত ঘটনা পরিষ্কার হয়ে গেল আবির আর শায়লা চৌধুরীর কাছে। রুহি নিজের বাবার দিকে তাকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কান্না করতে করতে নিজের ঘরের দিকে চলে গেল। খালেক মিয়া মাথায় হাত দিয়ে নিশ্চুপ হয়ে মাটিতে বসে পড়ে। আজকে সত্যি যেন তার মরে যেতে ইচ্ছে করছে। মা মরা মেয়েটাকে দেখে শুনে রাখবে এই চিন্তা করে দ্বিতীয় বিয়ে করেছিল খালেক মিয়া। কিন্তু নতুন মা এসে যে তার বোবা মেয়েটাকে এতটা কষ্ট দিবে জানলে কোনোদিন দ্বিতীয় বিয়ে করার মতো এত বড় ভুল করতো না। আবিরদের বাড়ির ভিতর আসতে দেখে উঠে দাঁড়ায় খালেক মিয়া। কই গো রুহির মা, দেহ কারা আইছে? রহিমা বেগম চিল্লাতে চিল্লাতে ঘরের বাইরে আসতে আসতে বলল, তোমার ওই বোবা মায়ার জন্য কোনো রাজপুত্র তো আর আসে নাই। আর হ্যাঁ, আমারে রুহির মা কইয়া ডাকবা না, কইয়া দিলাম।
কথাটা বলেই আবিরের দিকে চোখ পড়ল। এতক্ষণ আবিরদের খেয়াল করেনি রহিমা বেগম। ভালো সাজার জন্য কথা ঘুরাইয়ে বলল, আমাকে রুহির মা বলবা না, বলবা রুহি কলিজা মা। কথাটা শুনে খালেক মিয়া একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, আচ্ছা ঠিক আছে, এখন তুমি মেম সাহেবদের বইতে দাও। খালেক মিয়ার সাথে আবির আর রুহির বিয়ের বিষয়ে মিটমাট শেষ। আবিরের বাবা বাসা থেকে বের হয়েছে কাজী সাহেব নিয়ে। আজকেই আবির বিয়ে করতে চায়। দরজার পাশে থেকে রুহি সবার কথা শুনছিল। এত সুখ কি তার কপালে আছে? দশটা বছর ধরে সৎ মায়ের দেওয়া কষ্ট থেকে তাহলে এবার আর মুক্তি মিলবে? এসব ভাবতে ভাবতে রুহির চোখ থেকে কয়েক ফোঁটা বৃষ্টি ঝরে পড়ল। এটা সুখের জল। এত বছরের কষ্টের অবসান হতে চলেছে। আবির নামের মানুষটার প্রতি কেমন একটা অনুভূতি জেগে উঠছে হৃদয় আকাশে। এই অনুভূতিটা ভালো লাগা নাকি ভালোবাসা রুহির জানা নেই। ভালোবাসা হলেই বা ক্ষতি কিসে? আজকে বিয়ে হলে তো কালকে ওকে ভালোবাসতেই হবে। আবিরের ফোনে কল আসলো। Hello hello hello. Shaila Chowdhury আবিরকে বাইরে গিয়ে কথা বলতে বলল। এখানে হয়তো নেটওয়ার্কের সমস্যা হচ্ছে। আবির কথা বলতে বাইরে চলে গেল। কিছুক্ষণ পর ফিরে এসে মুখ কালো করে মাকে বলল, মা, বিয়েটা হচ্ছে না। রুহির মনেও আবিরকে নিয়ে বুনে রাখা স্বপ্নগুলো কেমন যেন ঝাপসা হয়ে যাচ্ছে। এটাই তো নিয়তি বোবা মেয়ের। বোবাদের করুণা করা যায়, ভালোবেসে বিয়ে করা যায় না। উনি হয়তো এটাই বুঝে গেলেন এখন। রুহি ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে বিছানায় শুয়ে পড়ে। এখন অঝোর ধারায় কাঁদবে রুহি, কিন্তু এই কান্না কেউ শুনতে পাবে না। বোবা মেয়ের কান্না কে শুনবে? শায়লা চৌধুরী অবাক হওয়ার চরম পর্যায়ে চলে গেলেন। এ ছেলে বলেটা কি, যার জন্য পাগল হয়ে গেছে এখন বলে কিনা তাকে বিয়ে করবে না? কি বলছিস আবির? আবির মাকে সব কিছু বুঝিয়ে রুহির ঘর দিকে যায়। দরজায় টোকা দেওয়ার কিছুক্ষণ পর রুহি দরজা খুলে দেয়। আবির রুহির মুখ দেখে ভীষণ অবাক হয়। রুহির কান্না মাখা মুখ দেখে আবিরের ভিতরটাই মোচড় দিয়ে ওঠে। চোখগুলো ফুলে গেছে, কিছুক্ষণ পর পর ফুপিয়ে উঠছে, যেগুলো জানান দিচ্ছে রুহির নীরব কষ্ট। আবির রুহির চোখ মুখ দেখে বুঝে ফেলেছে এটা কিছুক্ষণ আগে তারই বলা কথাগুলোর প্রতিক্রিয়া। আবির হেসে মনে মনে বলে, পাগলি মেয়েটা সম্পূর্ণ কথা না শুনলেই কান্না শুরু করে দিয়েছে। রুহির কোনো নড়াচড় না দেখে আবির বলে, আমাকে ভিতরে আসতে দেবে না? রুহি এবার দরজার সামনে থেকে সরে দাঁড়ায়। আবির রুহির খাটের উপর গিয়ে বসে। খাটটাতে শুধুমাত্র একটা বিছানা পেতে রাখা, একটা বালিশ আর একটা কাঁথা রয়েছে। ঘরটা তাই খুবই ছোট, একেবারে পায়রার ঘরের মতো, তবু খুব সুন্দর করে গুছিয়ে রাখা ঘরটা। খুঁটিয়ে খুঁটিয়ে ঘর দেখার পর আবির এবার রুহির দিকে তাকালো। মাথাটা নিচু করে আছে। আবির এবার রুহির সামনে গিয়ে কোনো রকম ভূমিকা ছাড়াই রুহিকে বলল, আমার দ্বারা এখন বিয়ে করা সম্ভব হচ্ছে না। রুহি মুখটা খানিকটা উঁচু করে আবিরের দিকে তাকালো। চোখগুলো রসগোল্লার মতো টসটসে হয়ে আছে, যে কোনো সময় রস পড়ে যাবে। আবির আবার বলল, আমি এখন বিয়ে করতে পারবো না, কারণ এখন আমি বিয়ে করলে তোমার হবু ননদ আমাকে খুন করে ফেলবে। মানে আমার ছোট বোন আদিবা ইউএস থেকে দশ দিন পর ব্যাক করবে, তারপর বিয়ে হবে তোমার আমার, এটা তার হুকুম। আবির কথা শুনে রুহির এবার স্বস্তির পলক ফেলল। চোখের পলক ফেলার সাথে সাথে জলগুলো গাল গড়িয়ে ফোটায় ফোটায় নিচে পড়বে তার আগেই আবির হাত পেতে রুহির চোখের জল সব ধরে ফেলল। চোখ মুছিয়ে দিয়ে বলল, আবির যতদিন বেঁচে আছে, যতদিন তোমার চোখের সামনে আছে, তোমার চোখের এক ফোঁটা জল মাটিতে ফেলতে দেবে না। রুহি নিজেকে কন্ট্রোল করতে না পেরে আবিরকে জড়িয়ে ধরে ফুপিয়ে ওঠে। আবির রুহির মাথাটা হালকা উঁচু করে কপাল আলতো করে চুমু এঁকে দিয়ে বলে, কোনোদিন কষ্ট পেতে দেব না তোমাকে। সারা পৃথিবীর সমস্ত সুখ তোমার পায়ের কাছে এনে রাখবো, সারা জীবন পাশে থাকবো তোমার। তুমি হবে আমার চুপ থাকা ভালোবাসা। কি হবে তো চুপ কথা চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। গল্প চুপ কথা পর্ব চার, লেখনীতে রাফিজা আক্তার সাথী। রুহি আবিরের বলা কথাগুলো মন দিয়ে শুনে যাচ্ছে। ওর মনটা বলছে আবির সারাদিন এভাবে কথা বলুক। এই মানুষটার সাথে দুই দিনের পরিচয়, পরিচয় বললে ভুল হবে। কালকে আবিরকে প্রথম দেখেছে আর আজকে দুই দিন হলো। নিজের অতিষ্ঠ মনে মানুষটার জন্য অনুভূতির বন্যা বয়ে যাবে এটা ভাবতে পারেনি রুহি। কিছুক্ষণ পর রুহির খেয়াল হলো সে আবিরকে জড়িতে ধরে। তড়িঘড়ি করে আবিরের থেকে নিজেকে ছাড়িয়ে নিয়ে জানালার পাশে গিয়ে দাঁড়ালো। লজ্জা একেবারে কুঁচকে যাচ্ছে রুহি। মনে মনে বলল, ইস কি করে ফেলেছি, নিজের আবেগটা কবে সামাল দিতে পারবো? মানুষটাকে আমি জড়িয়ে ধরার মতো কাজটা করলাম কিভাবে? লজ্জা লজ্জা। আবির রুহির কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে, এভাবে এখানে দাঁড়িয়ে আছো কেন? রুহি ইশারা করে বলল, এমনি। এমনি নাকি আমাকে জড়িয়ে ধরেছো সেই লজ্জায় এখানে দাঁড়িয়ে আছো? রুহি বুঝতে পারলো আবির তাকে আরও লজ্জায় ফেলতে চায়, তাই কথা না বাড়িয়ে চুপচাপই থাকলো। আবির রুহিকে নিজের দিকে ঘুরিয়ে বলল, এই নাও, তোমার জন্য আসার সময় একটা মোবাইল কিনে এনেছি। আমি জানতাম আমার পাজি বোনটা এখন বিয়ে হতে দেবে না, এই কয়দিন না হয় আমরা প্রেম করব, কি বলো? আবিরের কথায় রুহির মুচকি একটা হাসি দিল, যার অর্থ আবির বুঝে নিয়েছে। পকেট থেকে মোবাইলটা বের করে রুহি হাতে দিল আবির। রুহি বোঝালো, আমাদের বাড়ির ভিতরে তো কথা হয় না মোবাইলে। তো কি হয়েছে, বাড়ির বাইরে যাবা একটুখানি কথা বলার সময়টুকু, এই কয়দিন তোমার মুখখানা দেখেই কাটাবো। রুহি আবিরের কথা নিজের মাথা দুলিয়ে সাথ দেয়। আবির আসি বলে রুহির ঘরের থেকে বের হয়ে যায়। রুহি পিছন থেকে মানুষটাকে দেখছে, এই মানুষটা হবে তার জীবনসঙ্গী। এত সুখ কি তার কপালে আছে? সবার কাছ থেকে বিদায় নিয়ে আবিররা বাড়ির বাইরে বের হয়ে আসে। বিয়ের কথাবার্তা মানে বিয়ের ডেট ফেলতে আসবে আদিবা চৌধুরী।
একমাত্র ভাইয়ের বিয়ের ডেট কাউকে ফেলতে দিবেন না আদিবা। বাড়ি থেকে বের হওয়ার পর আবির আবার রুহিদের বাড়িতে ঢুকতে যায়। মা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আবার বৌমাকে দেখতে যাচ্ছিস বুঝি? আবির মায়ের কথা শুনে অভিমানী কণ্ঠে বলে, মা তুমিও না। রুহির বাবা মায়ের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দুজনকেই শাসাচ্ছে আবির। আপনি তো ওর বাবা, কিন্তু কেমন বাবা বলতে পারেন? একজন মহিলা, হ্যাঁ ওনাকে মহিলাই বলবো, কারণ হয়তো উনি রুহির মা হতে পারেনি। একজন মহিলা আপনার মেয়েকে বিনা দোষে চুলের মুঠি ধরে মারল, আর আপনি কাপুরুষের মতো দাঁড়িয়ে থাকলেন। আপনার জায়গায় আমি হলে কি করতাম জানেন? স্ত্রীর গালে দু চারটা চড় লাগিয়ে দিতাম, একটুকু হাত কাঁপতো না। আর যদি সেটা না পারতাম তবে কাপুরুষের মতো দাঁড়িয়ে না থেকে ঘরে গিয়ে নিজের গলায় ফাঁস লাগিয়ে মারা যেতাম। আবিরের কথা শুনে খালেক মিয়া চুপ করে মাথা নিচু করে থাকে। কি বলবে উনি, ওনার তো কিছু বলার নাই। ছেলেটা তো ঠিক কথাই বলছে, কাপুরুষের মতো দাঁড়িয়ে থেকে নিজের মেয়ের মার খাওয়া দেখেছে। আবির এবার রহিমা বেগমের দিকে তাকিয়ে একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল, এই যে রুহির কলিজামা, দয়া করে আমার সামনে ভালো সাজার চেষ্টা করবেন না। নিজেকে সবার সামনে ভালো প্রমাণ করতে পারলেও এই আবির চৌধুরীর কাছে আপনি সারা জীবনে একটা কীট হয়ে থাকবেন। বিয়ে মাদার ডাইনি হওয়ার চেষ্টা করবেন না। আপনাদেরকে কিছু কথা বলি শুনুন। এই যে মহিলাকে দেখছেন না, আমি মামা করে ডাকছি, জানেন উনি আমাকে জন্ম দেননি, আমার বাবার তৃতীয় স্ত্রী। বুঝতে পেরেছেন? উনি আমার সৎ মা। সৎ মা বলাটা ভুল, বলুন উনি আমার মা আর আপনি হলেন রুহির সৎ মা। রুহিকে দশ পনেরো দিনের জন্য আপনাদের কাছে রেখে যাচ্ছি। মনে রাখবেন ও শুধু আপনাদের মেয়ে না, আবির চৌধুরীর হবু স্ত্রী। ওকে টর্চার করা তো দূরে থাকুক, ওর গায়ে যদি একটা আঁচড় লাগিয়েছেন তার আগে একবার আমার নামটা মনে করে নেবেন। আশা করি আমার ডেভিল রূপটা আপনাদেরকে দেখানো লাগবে না। আল্লাহ হাফেজ বলে আবির বাসা থেকে বের হয়ে গেল। আবির যাওয়ার পর রহিমা বেগম খালেক মিয়াকে বলল, দেখলা ওই পোলায় কি কইয়া গেল? আমারে মারার হুমকি দেয়, বলে কিনা ওর বউকে আমাদের কাছে রাইখা গেল। ওই পোলার লগে তো আমার মায়ের বিয়া দিব না। খালেক মিয়া রহিম বেগমের রহিমা বেগমের গালে সজোরে একটা চড় লাগালো আর বলল, চুপ করে থাকবি তুই? এতদিন আমি কিছু বলিনি, তার মানে এই না যে সারা জীবন চুপ করে থাকবো। আবির বাবায় আমার চোখ খুইলা দিয়ে গেছে, বাঁচলে বাঁচার মতো বাঁচবো, নাইলে গলায় ফাঁস দিয়ে পরপারে চলে যাব। তাই তোর মতো বেডির লগে কোনো আপোষ করব না। রহিমা বেগম সুর করে ন্যাকা কান্না করতে করতে বলল, হায় হায় আমার কি হইয়া গেল গো! শহরের কে না কে এসে আমার স্বামীরে উল্টাপাল্টা বুঝাইয়া দিয়ে আমার বিরুদ্ধে কইয়া গেল। আমার এখন কি হইব আল্লাহ গো, আল্লাহ বাঁচাও আমারে।
কান্না করতে করতে গিয়ে ন্যাকা কান্না আরও বাড়াতে লাগলো রহিমা বেগম। রুহি নিজের ঘরে থাকায় আগের কোনো ঘটনায় জানতো না। মায়ের কান্না শুনে সে তাড়াতাড়ি নিজের ঘরে থেকে বের হয়ে মায়ের ঘরের দিকে গেল। মায়ের সামনে দাঁড়িয়ে রুহি মায়ের হাত ধরে ইশারা করলো, কি হয়েছে? রহিমা বেগম রুহির কাছ থেকে নিজের হাতটা ঝটকা মেরে ছাড়িয়ে নিল। তুই আমাকে ছুবি না, তোর কারণে আজকে আমারে তোর বাপে মারছে, সব কিছুর মূলে তুই। যা, তুই বাইর হ আমার ঘর থেকে, তোর লগে আমার কোনো কথা নেই। রুহি কিছুই বুঝল না কী কারণে তাকে কথা শোনালো হচ্ছে। মা আবার মারবে সেই ভয়ে গুটি গুটি পায়ে নিজের ঘরের দিকে রওনা দিল। এদিকে আবির বাসাতে গিয়ে নিজের ঘরের মধ্যে শুয়ে শুয়ে শুধু উসপিস করছে। সে কি করে এত বড় একটা ভুল করে ফেললো? না না না, এখনই তাকে রুহির বাড়িতে যেতে হবে। তাড়াতাড়ি আবার বের হতে নিল। মা জিজ্ঞাসা করলো, কেবল ফেললি, আবার কোথায় যাচ্ছিস? এত বড় ভুল করে কি করে করলাম মা? রুহির জন্য একজোড়া নূপুর কিনেছিলাম মা, দিয়ে আসতে ভুলে গেছিলাম। আমি এখন যাই দিয়ে আসি। না, এখন যাস না, কালকে দিস। না মা, এখনই দিয়ে আসবো। আমার রুহি এই নূপুর পরে থাকবে, যখন হেঁটে বেড়াবে ঝনঝন করে বেজে উঠবে নূপুরগুলা। আমার চুপ কথা কথা বলবে নিজের পা দিয়ে। শায়লা চৌধুরী বুঝতে পারল ছেলেটাকে আটকে লাভ নেই, সে যাবেই। তাই বলল, তোর সাহিত্য যার জন্য রেখেছিস তাকে গিয়ে শোনা, যা এখন।